Welcome data entry tutorial Bangla class six data entry A to Z. আজকের টিউটোরিয়ালের ভিডিও টপিক হচ্ছে Business Directory site. এই ভিডিওতে আমরা শিখব how to collect data from business directory site. পূর্বের ভিডিওগুলো এখনও যারা দেখেননি, saikot twenty four playlist থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আশা করছি সবগুলো ভিডিও কমপ্লিট করলে নতুন শিক্ষার্থীরা অনলাইনে পথ চলা শুরু করতে পারবেন। So let's start data entry tutorial Bangla, data entry from business directory site. Data collect করার জন্য বিভিন্ন উপায় রয়েছে। গত ক্লাসে আমরা দেখেছি গুগল ম্যাপস থেকে কিভাবে ডাটা কালেক্ট করতে হয়। আজ আমরা দেখব যে Business Directory site থেকে কিভাবে আমরা ডাটা কালেক্ট করব। Business Directory site হচ্ছে একটি ওয়েবসাইট যা বিভিন্ন কোম্পানি তাদের ব্যবসার খাতিরে খুলে থাকে। এই সকল সাইটগুলো পূর্বেই প্রচুর ডাটা কালেক্ট করে তাদের সাইটে সংরক্ষণ করে রাখে। মূলত পিপল সার্চ করতেই এই সাইটগুলো ব্যবহার করা হয়। বিভিন্ন পেশার লোকদের খুঁজতে এই সাইটগুলো অনেক হেল্প করে। আমরা আজকের এই ভিডিওতে বিজনেস ডিরেক্টরি সাইটগুলো সম্পর্কে জানবো এবং কিভাবে সেখান থেকে ডাটা এন্ট্রি করব সেটাই শিখব। এখানে ডাটা এন্ট্রি জবের একটি স্যাম্পল দেওয়া রয়েছে। দেখুন, এখানে বায়ারের রিকোয়ারমেন্ট কি কি সেটা সে ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছে। তো দেখুন, প্রথমে কি লিখেছে, need some data to an Excel file, অর্থাৎ কিছু ডাটা দরকার এক্সেল এন্ট্রি করার জন্য, যেগুলো এক্সেল এন্ট্রি করে তাকে দিতে হবে। তার রিকোয়ারমেন্টগুলো হচ্ছে যে সে এখানে একটি সাইট দিয়ে দিয়েছে, এই সাইটে প্রবেশ করতে হবে এবং এই সাইট থেকে এই ইনফরমেশনগুলো দিতে হবে। অর্থাৎ এই সাইটে কিছু কোম্পানির নাম দেওয়া থাকবে, সেইখান থেকে আমাদের কোম্পানির নামটি লিখে দিতে হবে এবং সেই কোম্পানির ডিটেলস, অর্থাৎ সেই কোম্পানির যে ওয়েবসাইট সেটা বের করে দিতে হবে, ইমেল বের করে দিতে হবে, কন্ট্যাক্ট নাম্বার এবং সাথে যদি ফ্যাক্স নাম্বার থাকে সেই ফ্যাক্স নাম্বারও বের করে দিতে হবে। ভিডিওটি যাতে বড় না হয় সেই জন্য আমি ফরম্যাটটি পূর্বেই তৈরি করে রেখেছি। তো কিভাবে এই এক্সেলে এভাবে ফরম্যাট তৈরি করবেন, আমার এক্সেলের টিউটোরিয়াল রয়েছে, আপনারা চাইলে এই চ্যানেল থেকে দেখে নিতে পারেন। কোন কান্ট্রি থেকে এই লিস্ট বের করতে হবে তিনি অবশ্যই বলে দেবেন। তো সেই অনুযায়ী এখানে আপনার কোম্পানির নেম, ওয়েবসাইট এগুলো এন্ট্রি করতে হবে। বায়ার এখানে যেই ডিরেক্টরি দিয়ে দিয়েছে, এরকম আমরা অনেক ডিরেক্টরি অনলাইন থেকে পেয়ে থাকবো। তা আমরা যদি এখানে টাইপ করি যে Business Directory site, কিংবা Business Directory List world লিখেও যদি সার্চ করি, তা আমাদের সামনে এরকম বিভিন্ন লিস্ট শো করবে। তো দেখুন এখানে বিভিন্ন ধরনের লিস্ট রয়েছে। তো আমরা এই যে top hundred free business site, এই সাইটটি ওপেন করতে পারি। তো এখানে কিছু লিস্ট দিয়ে দিয়েছে, দেখুন অনেকগুলো Business Directory সাইটের নাম এখানে দেখতে পাওয়া যাচ্ছে, যেমন মান্টা dot com, yellow bot dot com, এরকম নানা রকম আপনার Business Directory site রয়েছে। তা আমরা এরকম আরেকটি ওপেন করতে পারি। এভাবে আপনার প্রয়োজন মতন বিভিন্ন সাইট ওপেন করতে পারেন। বিভিন্ন সাইটে কাজ করলে আপনি বুঝতে পারবেন কোন সাইটে আপনাকে ভালো সার্ভিস দিচ্ছে। যে আপনি শুরুতে ফ্রিতে এগুলো ইউজ করতে পারেন। এখান থেকে আপনারা সহজেই প্রয়োজনীয় তথ্য এন্ট্রি করতে পারবেন। তো আমি আজকের এই ভিডিওতে এরকম কয়েকটি সাইট নিয়ে আলোচনা করব, যাতে আমরা কাজটি সহজেই করতে পারি। তো আমাদের লিস্টের প্রথম যে সাইটটি সেটা হচ্ছে ইয়েলো পেজেস ডট কম। তো ইয়েলো পেজেস ডট কম লিখে আমরা যদি কোন নতুন একটি ব্রাউজারে টাইপ করি এবং সার্চ করি, দেখুন আমাদের সামনে এই পেজটি ওপেন হবে। তো ইয়েলো পেজেসের বিভিন্ন ভার্সন রয়েছে, যেমন আপনি যদি ইউকে থেকে তথ্য চান তাহলে এখানে ইয়েলো পেজেস ডট কম লেখা ইউকে লিখতে পারেন, তাহলে আপনার ইউকের যেই তথ্যগুলো আছে সেই তথ্যগুলো এখানে পেয়ে যাবেন। আর এখানে যেটা ওপেন হয়েছে আপনি কানাডা থেকে এই তথ্যগুলো পাবেন। এখানে ফাইন্ড এ বিজনেস, আপনি এখানে আপনার যেই বিজনেস ক্যাটাগরির তথ্য চাচ্ছেন সেই তথ্য আপনি এখানে টাইপ করতে হবে। আর একটা বিষয় হচ্ছে এখানে নিচে আরো কিছু ক্যাটাগরি রয়েছে। আপনি আমরা কি পিপল সার্চ করছি নাকি কোম্পানি সার্চ করছি, কোনো রেস্টুরেন্ট অথবা ইন্স্যুরেন্স কোম্পানি হতে পারে, হ্যাঁ বিভিন্ন ধরনের ক্যাটাগরি এখানে রয়েছে। তা আমরা যে কোনো ক্যাটাগরি লিখে এখানে সার্চ করতে পারি। তো মনে করুন আমি কোম্পানি সার্চ করব, এই জন্য এখানে যে রেস্টুরেন্ট রয়েছে আমরা সেই রেস্টুরেন্টে ক্লিক করলাম। তো রেস্টুরেন্টে ক্লিক করলে এখান থেকে আমরা বিভিন্ন রেস্টুরেন্টের নাম দিতে পারি। তো এই যে বিভিন্ন রেস্টুরেন্ট আমাদের সামনে শো করছে, এরকম বিভিন্ন সার্ভিস আপনি পেয়ে যাবেন। পেড সার্ভিসও আছে, মেডিকেল সার্ভিস, অর্থাৎ যেই ক্যাটাগরির সার্ভিস আপনার প্রয়োজন সেই ক্যাটাগরিতে আপনাকে ক্লিক করতে হবে। তা আমি ডেন্টাল ইন্স্যুরেন্স নিলাম। তো এখানে দেখুন অনেকগুলো নাম শো করছে। তা আমরা এখান থেকে যে ভিজিট ওয়েবসাইট, আমরা এটাতে ক্লিক করতে পারি। তারপরে তো এই যে অ্যাবাউট সেকশন যেটা রয়েছে, আমরা এই অ্যাবাউট সেকশনে ক্লিক করব। তো এখান থেকে আমরা আমাদের এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটের নাম এখান থেকে আমরা কপি করব এবং আমরা যেখানে ডাটা এন্ট্রি করতে চাচ্ছি এখানে আমরা ডাবল ক্লিক করব, তারপর এখানে পেস্ট করে দেব। এরপর রয়েছে ওয়েবসাইট, অর্থাৎ আমরা যে ওয়েবসাইটটিতে ছিলাম সেই ওয়েবসাইটের যে অ্যাড্রেসটি রয়েছে এই অ্যাড্রেসটি এখান থেকে আমরা কপি করে এখানে আমরা পেস্ট করে দেব। তো আমরা অ্যাবাউটটি কেটে দিচ্ছি, আমাদের অ্যাবাউট প্রয়োজন নেই। তো এরপরে হচ্ছে কোম্পানির ইমেল আমরা কোথায় পাবো।
তো এই যে মোর যে অপশন রয়েছে, এখান থেকে যদি আমরা কন্ট্যাক্ট এই অপশনে ক্লিক করি, দেখুন আমরা অবশ্যই এখানে কন্ট্যাক্ট করার কোনো কিছু পেয়ে যাব। যদি এখানে আমরা না পাই, আর একটু নিচের দিকে দেখব যে এখানে দেখুন অবশ্যই ফোন নাম্বার বা এই জাতীয় কিছু একটা থাকবে। দেখুন এখানে আমাদের কন্ট্যাক্টের অপশন রয়েছে, যেমন এখানে একটা ফোন নাম্বার রয়েছে। তা এরকম আমরা আরেকটি ওয়েবসাইটে প্রবেশ করি, যেমন ডেন্টাল ইন্স্যুরেন্স ভিজিট ওয়েবসাইট, আমরা এই অপশনে ক্লিক করলাম। দেখুন এখানে তাদের কন্ট্যাক্ট পার্সন রয়েছে, যা যারা এই কোম্পানির লিডিং পার্সন। তো এখান থেকে দেখুন ফেসবুক, লিঙ্কডইন বিভিন্ন লিঙ্ক এখানে আপনি পেয়ে যাবেন। তা আপনার ব্রাউজারে যদি আপনি আপনার ফেসবুকে লগ ইন থাকেন বা লিঙ্কডইনে লগ ইন থাকেন, তাহলে এটা ক্লিক করলে আপনি তাদের যে লিঙ্কডইন পেজ বা ফেসবুক পেজ রয়েছে সেই পেজে প্রবেশ করতে পারবেন। এরপরে আমরা আরেকটি ডাটা এন্ট্রি জব সম্পর্কে জানবো। যেমন এমন কাজ হতে পারে যে বায়ার আপনাকে কিছু ইন্ডাস্ট্রি কোডের লিস্ট দিয়েছে, এখান থেকে আপনাকে ইন্ডাস্ট্রির নাম বের করতে হবে। তো ইন্ডাস্ট্রি কোড থেকে যদি আপনি ইন্ডাস্ট্রির নাম বের করতে চান, তাহলে আপনারা যে আমাদের লিস্টে যে দ্বিতীয় যে সাইটটি রয়েছে নেক্সট ডট কম, এই লিঙ্কটি ইউজ করতে পারেন। লিঙ্কটি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো এখান থেকে আপনি আমরা নতুন একটি ব্রাউজারে এটা ওপেন করতে পারি। তো দেখুন এই যে ইন্টারফেসটি দেখা যাচ্ছে, এখানে আপনি আপনার যে ইন্ডাস্ট্রি কোড, সেই ইন্ডাস্ট্রি কোড এখানে পেস্ট করতে হবে। মনে করুন আমি এই যে একটি ইন্ডাস্ট্রি, এখান থেকে একটি ইন্ডাস্ট্রি কোড নিয়ে নিলাম। আমরা যদি এই ইন্ডাস্ট্রি কোডটি এখানে পেস্ট করি, পেস্ট করে দিই, তাহলে দেখুন এবং সার্চ বক্সে ক্লিক করি, তা আমাদের সামনে এই ইন্ডাস্ট্রি কোডের এই যে দেখুন ইনফরমেশন শো করছে, অফিসেস অফ লয়ার্স। অর্থাৎ এভাবে আপনারা কোড থেকে ইন্ডাস্ট্রি কোড থেকে ইন্ডাস্ট্রির নাম বের করতে পারেন। আমরা আরেকটি কোড এখানে নিয়ে দেখতে পারি। তো সার্চ করলে দেখুন আমাদের ইউজড কার ডিলার্স, অর্থাৎ ব্যবহৃত কার বিক্রি করেন তিনি, তার এখানে এই দেখাচ্ছে, এখানে একটি অ্যারো চিহ্ন দেখাচ্ছে। আমরা যদি এটা ক্লিক করি, তো দেখুন সেই ওয়েবসাইট এর যে বিভিন্ন ইনফরমেশন এখানে তিনি শো করছেন। লিস্টের আমাদের তিন নম্বর ওপেন টেবিল ডট কম, আমাদের এই সাইটটি যদি আমরা নতুন ট্যাবে সার্চ করি, তা আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এটার মাধ্যমে আপনি বিভিন্ন অনুষ্ঠানের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামগুলো কোথায় কখন হচ্ছে, সেই অনুষ্ঠানগুলোর আপনি ইনফরমেশন বা ডাটা বের করতে পারবেন। এখানে আপনাকে লোকেশন টাইপ করে দিতে হবে। যে এখানে দেখুন বাংলাদেশ শো করছে, তা আমরা এখানে যদি ঢাকা দিই, ঢাকা দিলে ঢাকা ডিভিশনের বিভিন্ন প্রোগ্রাম এখানে শো করবে। যে দেখুন এখানে একটি প্রোগ্রাম শো করছে। এভাবে আপনি এখান থেকে কান্ট্রি ইউজ করে দিতে হবে, আপনি কোন দেশের জানতে চাচ্ছেন, ইন্ডিয়া, চায়না, ইউকে, এরকম লোকেশন দেওয়ার পরে এখানে আপনি যদি লোকেশন দেন এবং ফাইন্ড দেন তাহলে আপনার কোথায় কোন প্রোগ্রাম হচ্ছে সেই প্রোগ্রামটি এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনি ডাটা এন্ট্রি করতে পারবেন। তারপর চার নম্বর যে সেটা হচ্ছে হোয়াইট পেজেস। আমরা এই লিঙ্কটির মাধ্যমে আমাদের বিভিন্ন দরকারি যে লোক রয়েছে সেই লোকেদের আমরা এখানে সার্চ করতে পারবো। তো অর্থাৎ এই যে পিপল সার্চ, আমাদের এখানে সেই লোকের নাম লিখতে হবে যাকে আমরা খুঁজছি, এবং যদি আমাদের সেই জিপ কোডটি জানা থাকে বা স্টেট জানা থাকে সেই স্টেট কোড এখানে লিখে আমরা সার্চ অপশনে ক্লিক করলে সেই লোকের সব কিছু এখানে আমাদের শো করবে। তো তার পূর্বে অবশ্যই এখানে আমাদের সাইন আপ করে নিতে হবে। তো চার নম্বর যে সাইট সেটা হচ্ছে আমাদের মান্টা ডট কম। এটাও পিপল সার্চ একটি ওয়েবসাইট। এখান থেকেও আমরা ডাটা এন্ট্রি করতে পারবো। I am looking for, অর্থাৎ আপনি এখানে নির্দিষ্ট নেম লিখতে হবে না, এখানে হচ্ছে আপনি কোন পেশার লোক চাচ্ছেন সেই পেশার উল্লেখ করে, ধরুন আমি ডক্টর দিলাম এবং এখানে অবশ্যই একটা সিটি বা জিপ কোড দিতে হবে। তো আমি জিপ কোডটা এখান থেকে নিয়ে নিচ্ছি। মনে করুন আমি জিপ কোডটা নিলাম, তারপরে জিপ কোডটা আমি এখানে বসিয়ে দিলাম। আমি চাইলে এখানে নিউ ইয়র্ক লিখতে পারি। তো এখানে আমরা নিউ ইয়র্ক এবং ইউএসএ টাইপ করে এবং সার্চ দিলাম। তা সরি, এখানে কারেন্ট লোকেশন দেখাচ্ছে। কারেন্ট লোকেশন বলতে আমাদের এখানে অবশ্যই একটি আইপি ইউজ করে নিতে হবে। আইপি ইউজ করলে আমরা সহজেই সেই ইনফরমেশনগুলো পেয়ে যাব। তো এইভাবে বিভিন্ন তথ্য আপনি দেওয়ার পরে আপনার এই বিষয়টি ক্লায়েন্টের সাথে শেয়ার করতে হবে। তো শেয়ার করতে চাইলে আপনাকে এই যে এখানে যে এরো বাটন রয়েছে এই শেয়ারতে শেয়ারের অপশনে ক্লিক করতে হবে। শেয়ার অপশনে ক্লিক করলে আপনার সামনে এই পপ আপ বক্স আসবে। তারপরে এখানে আপনাকে সেই লোকের যে ইমেল অ্যাড্রেস রয়েছে সেই ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে ডান করে দিলে সেটা শেয়ার হয়ে যাবে, অথবা আপনি যদি এই লিঙ্কটি কপি করে কারো কাছে দেন তাহলে সে এইখানে প্রবেশ করতে পারবে। আরেকটি অপশন, এখানে যদি আপনি রেস্ট্রিক্ট না দিয়ে যদি anyone with the link, অর্থাৎ যে কেউ এখানে প্রবেশ করতে পারবে, এই অপশনটি সিলেক্ট সিলেক্ট করে দেন, তাহলে তারা এই যে যেই ডকুমেন্টটি রয়েছে এই ডকুমেন্টটি তারা এখানে এডিট করতে পারবে। সেটিং অপশনে ক্লিক করলে editor can change permission and share, অর্থাৎ টিক চিহ্ন দিলে যাকে এই লিঙ্কটি শেয়ার করবেন সে এটাই এডিট করতে পারবে, আর যদি টিক চিহ্ন উঠিয়ে দেন তাহলে সেটা এডিট করতে পারবে না। এরপরে এখানে ডান দিলে আপনি বিষয়টি আপনার এই যে এক্সেল ফাইলটি রয়েছে এটা আপনার বায়ারের সাথে শেয়ার হয়ে যাবে। তো এগুলো খুবই সিম্পল একটি কাজ। কাজটি হ্যান্ডেলিং করার সময় মনে রাখতে হবে আপনি কতগুলো ডাটা এন্ট্রি করবেন এবং কত ডলারের কাজটি করবেন সেটা অবশ্যই বুঝে নিতে হবে। পাঁচ ডলারের জন্য পাঁচশো ডাটা এন্ট্রি এনাফ, অনেক বেশি হয়ে যায়। তারপরও নতুন অবস্থায় আপনাকে অল্প বাজেটে কাজ করে আপনার রেটিং যদি আপনি বাইরে থেকে নেন এবং আপনার প্রোফাইলকে অনেক বেশি স্ট্রং করতে পারেন, তাহলে পরবর্তীতে আপনার অনেক কাজে দেবে। তা আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি নতুন কিছু শিখতে পেরেছেন। আর অনেকের কাছে এইটা নতুন নাও হতে পারে, তবে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনি শেয়ার করার কারণে আপনাকে যারা ফলো করে তারা হয়তো নতুন কিছু শিখতে পারে। তো ভালো থাকবেন, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।